শুধু কি আমার চমকাইয়া দিছো, আমি অবাক হইয়া গেছি। তুমি খাড়াও, আমি আম্মা আব্বারে ডাকতেছি। আম্মা, আব্বা, দেখে যান কে আইছে।
রাশেদ, তুই
কি রে রাশেদ, তুই কোনো খোঁজ খবর না দিয়া হঠাৎ করে বিদেশ থেকে চলে এলি কেন?
আব্বা, আমি যখন শুনছি শিউলির গর্ভে আমার সন্তান আইছে, তখন বিদেশে আমার আর মন টিকতাছিল না। আমার শিউলির দেখতে খুব মন চাইতাছিল। তুমি জানো আব্বা, আমার এক বন্ধু কইছে, স্ত্রীর গর্ভে যখন সন্তান আসে, স্বামী যদি তার পাশে থাকে তাহলে স্ত্রীর শরীর অনেক ভালো থাকে। আর শিউলির শরীর যদি ভালো থাকে আব্বা, তাহলে শিউলি সুস্থ সুন্দর সবল একটা বাচ্চা আমার এই আমগরে উপহার দিতে পারবো। আব্বা তুমি জানো, আমার মন চাইতাছিল কি, আমার বাচ্চাটা যখন এই দুনিয়ায় আইবো, আমার বাচ্চাটা আমার কোলে নিয়া মন ভরে আমি দেখুম, আমার দুই হাতে নিয়া শক্ত করে আমার বুকে জড়াইয়া ধরুম, আমি মন ভরে আদর করুম। তাই আমি আর বিদেশে থাকতে পারি নাই, আমি চলে আইছি আব্বা।
বুঝছি বুঝছি, এত বুঝান লাগবো না। তা কয় মাসের ছুটি লই আইসস?
আব্বা, মালিকের থেকে আমি ছুটি চাইছিলাম, কিন্তু মালিক আমার ছুটি দিতে চায় নাই, তাই আমি একেবারে দেশে চলে আইছি।
কি, তুই বিদেশ থেকে একেবারে চলে আইসস? আয় হায়, তোরে কত টাকা খরচ করে আমি বিদেশে পাঠাইছি, মানুষে বিদেশে যাইতে পারে না আর তুই চলে আইসস একেবারে, এটা কোনো কথা?
তুই কি পাগল হয়ে গেছস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই বিদেশ থেকে একবার চলে আইছস কেন?
মা, কইলামই তো, আমার গর্ভবতী বউয়ের পাশে থাকার জন্য আমি দেশে চলে আইছি।
তোর বউয়ের বাচ্চা হইব, হ্যাঁ দেখার লাগে আমি আছি না, তোর আব্বা আছে না, তুই কেন লাগে বিদেশ থেকে একবার চলে আইছস? হ্যাঁ,
তুই যে বিদেশ থেকে একেবারে চলে আইসস, হ্যাঁ, তোর টাকা আমাকে সংসার চলতো, এখন কেমনে চলবে কও?
আব্বা, সংসারের চিন্তা করো না, কোনো না কোনো একটা ব্যবস্থা হইব।
রাখ তোর ব্যবস্থা। এই দেশের মধ্যে কোনো কাম কাজ নাই, কত বেকার মানুষ বসে রয়েছে। হ্যাঁ, এখন তুই আয় ইনকাম যদি না থাকে কি খাবি? তোর বরে কি খাওয়াবি? আমরা কি খাবো? তুই বাড়িতে থাকলে আয় ইনকাম তো বন্ধ, তাইলে আমরা সবাই না খাই তো মরুম। বাড়িতে আইসস ভালো কথা, 15-20 দিন থাক, তারপর আবার বিদেশ চলে যাবি।
না আব্বা, শিউলির এই অবস্থায় রেখে আমি বিদেশ যাবো না। আমার যদি বিদেশ যাইতেই হয়, আমার সুস্থ সবল সুন্দর একটা বাচ্চা হইব, তার মুখ আমি দেখুম, তারপর আমি বিদেশ যাব। আর শিউলি, তুমি রান্নাঘরে এইসব কাজকাম কেন করতেছো? তুমি যদি এইসব কাজকাম করো, তোমার গর্ভে যে সন্তান তার তো ক্ষতি হইব। আর এইসব কাজকাম করণের লেগে যদি ঘরে কোনো মানুষ না থাকে, দরকার পড়লে আমি কাজের লোক রেখা দিব। শোনো, আজকের পর থেকে তুমি এইসব কাজকাম করবা না। চল এখন ঘরে চল।
হায় আল্লাহ, রাশেদ তো বিদেশ থেকে চলে আইছে, তার টাকা দিয়ে তো আমরা সংসার চালাইতাম, খাওয়া দাওয়া করতাম, এখন কেমনে কি করবো?
এমন পোলা জনম দিছ, বল লেগে পাগল হইয়া একবারে বিদেশ থেকে চলে আইছে, আইয়াও কোনো লাভ নাই। ওরে আমি এই বাড়িতে আর থাকতে দেবো না, যত তাড়াতাড়ি সম্ভব আবার ওরে আমি বিদেশে পাঠাবো।